ওম ভগবতে বাসুদেবায় নমঃ। কর্মযোগ তৃতীয় অধ্যায়। অর্জুন বললেন, হে জনার্দন, যদি কর্মের চেয়ে জ্ঞানকে তোমার শ্রেয় বলে মনে হয়, তবে হে কেশব, তুমি কেন আমাকে এই আত্মীয় বদ্রূপ হিংসাত্মক কার্যে নিয়োগ করছো? তুমি জ্ঞান কর্মের মিশ্রণজাত আপাত সন্দেহজনক বাক্য দ্বারা আমার বুদ্ধিকে যেন মোহগ্রস্ত করছো। কাজেই যাতে আমি শ্রেয় লাভ করতে পারি এমন একটি পথের কথা নিশ্চিত করে বলো। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, নিষ্পাপ অর্জুন, সাধনার জন্য এই জগতে দুই প্রকার মার্গ আছে। এই কথা আমি পূর্বে বলেছি। জ্ঞানযোগ দ্বারা সাংখ্যগণের এবং কর্মযোগ দ্বারা যোগীগণের শ্রেয় লাভ হয়। কর্মচেষ্টা না করলেই পুরুষের নৈষ্কর্ম লাভ হয় না, আর শুধু কর্মত্যাগেই সিদ্ধি লাভ হতে পারে না। কর্ম না করে কোনো লোকই এক মুহূর্ত থাকতে পারে না, কেননা প্রকৃতির গুণের দ্বারা বশীভূত হয়ে সকলেরই কর্ম করতে বাধ্য হয়। যে ব্যক্তি কর্মেন্দ্রিয়গুলোকে বাইরে সংযত করে মনে মনে নানা ভোগ্য বস্তুর কথা ভাবতে থাকে, সে মিথ্যাচারী, ভণ্ড। হে অর্জুন, যিনি মনের দ্বারা ইন্দ্রিয়গণকে সংযত করে অনাসক্ত হয়ে হস্তপদাদি কর্মেন্দ্রিয় দ্বারা কর্ম করে যান, তিনি শ্রেষ্ঠ। তুমি সর্বদা কর্ম করতে থাকো, কেননা কর্ম না করা অপেক্ষা কর্ম করা ভালো। কর্ম না করলে তোমার জীবনযাত্রাও চলবে না। হে অর্জুন, ঈশ্বরের প্রীতির জন্য অনুষ্ঠিত কর্ম ছাড়া অন্য কর্ম বন্ধনের কারণ হয়। তুমি আসক্তি ত্যাগ করো, করে শুধু ঈশ্বর প্রীতির জন্য কর্ম করে যাও।
ব্রহ্মা সৃষ্টির প্রথমেই মানুষ সৃষ্টির সঙ্গে সঙ্গে তাদের যজ্ঞ সৃষ্টি করে বলেন, এই যজ্ঞ করে দিন দিন তোমরা উন্নতি লাভ করো, ইহা তোমাদের অভীষ্ট ফল প্রদান করুক। এই যজ্ঞ দ্বারা তোমরা দেবতাদিগকে সন্তুষ্ট করো এবং দেবগণও তোমাদের অভীষ্ট দান করেন। এইভাবে একে অন্যের সংবর্ধনা করলে উভয়ের মঙ্গল সাধিত হয়। যজ্ঞ তৃপ্ত হয়ে দেবগণ তোমাদের ইষ্টভোগ দেবেন। দেবপ্রদত্ত সেই ভোগ্যবস্তু দেবতাদিগকে নিবেদন না করে যে ভোগ করে সে তো চোর। যজ্ঞাবিশিষ্ট অন্ন ভোজনকারী সর্ব পাপ হতে মুক্ত হয়ে থাকেন, কিন্তু যারা শুধু নিজের জন্য অন্ন পাক করে তারা শুধু পাপই ভোজন করে। অন্ন হতে জীব জন্মায়, বৃষ্টি হতে অন্ন জন্মায়, বৃষ্টি জন্মায় যজ্ঞ হতে এবং কর্ম হতে যজ্ঞের উৎপত্তি। কর্ম বেদ হতে জন্মায় এবং বেদ পরমেশ্বর হতে জন্মলাভ করে। অতএব সর্বব্যাপী পরমেশ্বর সর্বদাই যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন। হে পার্থ, যে লোক এভাবে প্রবর্তিত কর্মচক্রের অনুসারে না চলে, ইন্দ্রিয় বিলাসী, সে বৃথাই জীবন ধারণ করে। কিন্তু যে লোক কেবল আত্মাতেই প্রীত থাকে, আত্মাতেই তৃপ্ত থাকে, আত্মাতেই সন্তুষ্ট থাকে, তার নিজের কোনো কর্তব্য থাকে না। এই জগতে তার আর কোনো কর্মের প্রয়োজন নেই। কর্ম না করলেও তার কোনো পাপ পুণ্য নেই। নিজের প্রয়োজন মেটানোর জন্য সর্বভূতের মধ্যে কারো আশ্রয় গ্রহণের তার কোনো আবশ্যকতা নেই। অতএব তুমি আসক্তি শূন্য হয়ে সর্বদা কর্মে সম্পাদন করো, কারণ অনাসক্ত হয়ে কর্মানুষ্ঠান করলে পুরুষ পরম পদ অর্থাৎ মোক্ষ লাভ করেন। জনকাদি মহাত্মারা কর্ম দ্বারাই সিদ্ধি লাভ করেছেন। লোকশিক্ষার দিকে দৃষ্টি রেখেও তোমার কর্ম করা উচিত। শ্রেষ্ঠ ব্যক্তি যা যা আচরণ করে থাকেন, অপর সাধারণও তাই করে থাকেন। তিনি যা প্রামাণ্য বা করণীয় বলে স্থির করেন, সাধারণ লোকও তাই মেনে চলে। হে পার্থ, ত্রিলোকের মধ্যে আমার করণীয় কিছুই নেই। অপ্রাপ্ত বা প্রাপ্ত বলে আমার কিছু নেই। তথাপি আমি সর্বদা কর্ম অনুষ্ঠানে ব্যাপৃত থাকি। হে পার্থ, যদি আমি অনলসভাবে কর্ম অনুষ্ঠান না করি, তবে মানবগণ সর্বপ্রকার আমার পথে অনুসরণ করবে। আমি যদি কর্ম না করি, তবে এই লোক সকল উচ্ছন্নে যাবে। আমি বর্ণ সংকর আদি সামাজিক বিশৃঙ্খলার কারণ হব এবং সকল ব্যক্তি আমার দোষে বিনষ্ট হবে। হে অর্জুন, অজ্ঞান ব্যক্তিগণ যেভাবে কর্মে আসক্ত থেকে কর্ম করে, জ্ঞানী ব্যক্তিগণ কর্মে আসক্ত না হয়ে লোকশিক্ষার জন্য সেইভাবেই কর্মজ্ঞান করে থাকেন। জ্ঞানীরা কর্মে আসক্ত অজ্ঞান দিগের বুদ্ধিভেদ জন্মাবেন না। আপনারা যোগযুক্ত হয়ে সকল কর্ম অনুষ্ঠান করে তাহাদিগকে কর্মে নিযুক্ত রাখবেন। প্রকৃতির গুণসমূহ দ্বারা সর্বতোভাবে সর্ব সকল কর্ম সকল সম্পন্ন হয়, কিন্তু অহংকার বশে বিমূঢ় ব্যক্তি মনে করে আমি কর্তা। হে মহাবীর, সত্যরজতম প্রভৃতি গুণ এবং মন, বুদ্ধি এবং ইন্দ্রিয়ের পৃথক কর্মবিভাগের তত্ত্ব প্রকৃতপক্ষে যিনি জানেন, তিনি জানেন যে গুণ সকল গুণাশ্রয়েই থাকে, এই জন্য তিনি আমি করি বলে মনে করেন না। প্রকৃতির গুণ দ্বারা সম্মোহিত ব্যক্তিগণ গুণ ও কর্মে আসক্ত হয়। সেই সকল অল্প বুদ্ধি মন্দমতি দিগকে জ্ঞানবান ব্যক্তিগণ কর্ম থেকে বিচলিত করবেন না। অতএব প্রকৃত বিবেক বুদ্ধি সহকারে সমস্ত কর্ম আমাতে অর্পণ করে কামনা শূন্য ও মমত্ব শূন্য হয়ে শোক ত্যাগ পূর্বক যুদ্ধ করো। যে সকল ব্যক্তি শ্রদ্ধাবান ও অনুসূয়াবিহীন হয়ে আমার অনুমোদিত বিধি নিত্য অনুষ্ঠান করেন, তারাও কর্মবন্ধন থেকে মুক্ত হন। কিন্তু যারা বিদ্বেষগ্রস্ত হয়ে আমার মতানুসারে কর্ম না করে না, সেই সকল মূঢ় ব্যক্তিগণকে জ্ঞানভ্রষ্ট বলে জানবে। জ্ঞানবান ব্যক্তিও নিজ স্বভাব অনুযায়ী কার্য করেন। প্রাণীগণ স্বভাবের অনুবর্তী হয়েই চলে। এ অবস্থায় সবলে ইন্দ্রিয় বৃত্তি নিরোধ করে লাভ কি? সকল প্রকার ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়ই রাগ, দ্বেষ প্রভৃতি অনুভূত জড়িয়ে আছে। কদাচ তাদের বশীভূত হওয়া উচিত নয়, কারণ তারা আমার অনুমোদিত মার্গের পরিপন্থী। শাস্ত্র নির্দিষ্ট বর্ণাশ্রম বিহিত নিজ ধর্ম কিঞ্চিত দোষ দুষ্ট হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা শ্রেয়। স্বধর্মে নিধন কল্যাণকর, কিন্তু পরধর্ম স্বপ্রকৃতি বিরুদ্ধ বলে বিপদ সংকুল। অর্জুন বললেন, হে বৃষিবংশ গৌরব কৃষ্ণ, লোকে কাহার দ্বারা প্রযুক্ত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন কিছুটা বলপূর্বক নিযুক্ত হয়ে পাপাচরণ প্রবৃত্ত হয়? শ্রী ভগবান বললেন, ইহা কাম, ইহা ক্রোধ ও রজগুণ থেকে ইহার উৎপত্তি, ইহা দুষ্পরণীয় এবং অতিশয় উগ্র। এই সংসারে ইহাকে শত্রু বলে যেন। যেমন ধূমের দ্বারা অগ্নি আবৃত হয়, ময়লা দ্বারা যেমন আবৃত হয় দর্পণ, জরায়ু দ্বারা যেমন আবৃত থাকে গর্ভস্থ ভ্রূণ, সেইরূপ কামের দ্বারা জ্ঞান আবৃত থাকে। হে কৌন্তেয়, এই কাম মানবের চিরশত্রু, ইহা অগ্নির মতো দুষ্পূরণীয়, ইহাকে সন্তুষ্ট করা যায় না। ইহার দ্বারা জ্ঞানীগণের জ্ঞান আবৃত হয়। ইন্দ্রিয়, মন আর বুদ্ধি এই তিনটি কামের আশ্রয়। ইহাদের দ্বারা কাম জ্ঞানকে ঢেকে মানবকে মোহগ্রস্ত করে রাখে। অতএব হে অর্জুন, তুমি সর্বপ্রথম ইন্দ্রিয় দমন করে এই পাপ স্বরূপ কামকে নষ্ট করো, কারণ ইহা মানবের জ্ঞান ও বিজ্ঞানকে নাশ করে দেয়। দেহের চেয়ে ইন্দ্রিয় শ্রেষ্ঠ, ইন্দ্রিয় চেয়ে মন শ্রেষ্ঠ এবং মনের চেয়ে বুদ্ধি শ্রেষ্ঠ। বুদ্ধির চাইতেও যিনি শ্রেষ্ঠ তিনিই হচ্ছেন আত্মা। হে মহাবীর অর্জুন, আত্মা যে বুদ্ধির চেয়ে শ্রেষ্ঠ, এই কথা জেনে বুদ্ধির সাহায্যে মনকে স্থির করে এইরূপে কামরূপ দুর্ধর্ষ শত্রুকে বিনাশ করো। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম গঙ্গা গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তথার্থ জ্ঞান মঞ্জরি। ওম ভগবতে বাসুদেবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।